ExplorerRM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন bangla motor traffic jam বা ট্রাফিক সিগন্যাল। এই সিগন্যালটা আসলে খুবই ভয়াবহ একটি সিগন্যাল, প্রচণ্ড জ্যাম জটের সৃষ্টি হয়ে থাকে এই সিগন্যালে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম বা সিগন্যালগুলো অনেক জ্যাম হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যামজটে প্রায় জনজীবন অতিষ্ঠ বাংলা মোটর সিগন্যালটি। এই সিগন্যালটাতে আসলে ভয়াবহ জ্যাম লেগে থাকে সবসময়ই। আপনাদের যদি অন্য কোনো ওয়ে থাকে এই সিগন্যাল অ্যাভয়েড করার জন্য, আপনারা অবশ্যই এই সিগন্যালটি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এই যে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, তিনটা সিগন্যালই অফ হয়ে আছে, এই সিগন্যালটা অফের হয়ে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যামজট। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।